দ্বারকা লীলা হল, মথুরায় কংসকে বধ করার পর কৃষ্ণ গুজরাটের উপকূলবর্তী অঞ্চলে দ্বারকা নামে একটি শহর স্থাপন করেন এবং সেখানে বসবাস শুরু করেন, যা ভারতীয় সংস্কৃতিতে বিশেষ গুরুত্বপূর্ণ। ১. দ্বারকা স্থাপন। মথুরার পর কৃষ্ণ কংসের অত্যাচার থেকে বাঁচতে এবং যাদব বংশের উপর আরও আক্রমণ এড়াতে গুজরাটের পশ্চিম উপকূলে দ্বারকা নামে একটি শহর স্থাপন করেন। ২. ঐতিহাসিক প্রেক্ষাপট। কিংবদন্তি অনুসারে কৃষ্ণ সমুদ্র থেকে ১২ যোজন বা ৯৬ বর্গ কিলোমিটার, ৩৭ বর্গ মাইল জমি পুনরুদ্ধার করে দ্বারকা তৈরি করেন। ৩. দ্বারকাধীশ মন্দির। দ্বারকার কেন্দ্রে অবস্থিত দ্বারকাধীশ মন্দির, যা জগৎ মন্দির নামেও পরিচিত, এটি একটি বৈষ্ণব মন্দির এবং ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত। ৪. গুরুত্ব। দ্বারকা হিন্দুদের একটি পবিত্র তীর্থস্থান হিসেবে পরিচিত এবং শ্রীকৃষ্ণের লীলা ও এই শহরের সাথে সম্পর্কিত বিভিন্ন কিংবদন্তি গুজরাটের সংস্কৃতির সাথে বিশেষভাবে জড়িত। ৫. অন্যান্য তথ্য। Savari.com অনুসারে, মহান স্থপতি বিশ্বকর্মা দ্বারকা নগরী নির্মাণের কাজে সাহায্য করেছিলেন। এবং ৬. বর্তমান দ্বারকা। বর্তমানে দ্বারকা গুজরাটের একটি গুরুত্বপূর্ণ শহর, যেখানে দ্বারকাধীশ মন্দির অবস্থিত, যা হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে শ্রীকৃষ্ণের দ্বারকা লীলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। কৃষ্ণ কত বছর বয়সে দ্বারকায় যান? Brainly.in অনুযায়ী। উত্তর, ২৮ বছর বয়সে তিনি দ্বারকায় চলে আসেন। কৃষ্ণ চলে যাওয়ার পর রাধা কাকে বিয়ে করেন? দি আর্টেরিয়াম অনুযায়ী, কৃষ্ণের অনুপস্থিতিতে রাধা সামাজিক রীতিনীতির দ্বারা আবদ্ধ হয়ে অয়ন নামে এক ব্যক্তিকে বিয়ে করেছিলেন। তবুও, বৈবাহিক কর্তব্য সত্ত্বেও কৃষ্ণের প্রতি তার ভালোবাসা কখনো কমেনি। তিনি তার কৃষ্ণের দেহ কোথায় আছে? আইডলকার্ট ট্রেড মার্ক চিহ্ন অনুযায়ী, কথিত আছে যে অর্জুনই প্রথম কৃষ্ণের দেহাবশেষ আবিষ্কার করেছিলেন। পাণ্ডবরা তার বড় ভাই বলরামের সাথে কৃষ্ণের দেহ দাহ করেছে। কে ভিন্নভাবে ব্যাখ্যা এবং পুনরালোচনা করা হয়েছে। কথিত আছে যে, যদিও ভগবান কৃষ্ণের দেহ ভস্মীভূত হয়েছিল, তবুও তার হৃদয় জ্বলতে থাকে। রাধা কিভাবে মারা যায়? ফেসবুক অনুযায়ী, কৃষ্ণ দিনরাত বাঁশি বাজাতে থাকেন যতক্ষণ পর্যন্ত না রাধা আধ্যাত্মিক রূপ থেকে কৃষ্ণর সাথে বিলীন না হয়ে যায়। বাঁশির শব্দ শুনে রাধা তার দেহকে ত্যাগ করে দেন। যদিও ভগবান জানতেন যে তার প্রেম অমর, তিনি রাধার মৃত্যু সহ্য করতে না পেরে তাদের প্রেমের প্রতীকী হিসাবে বাঁশিটিকে ভেঙে এবং জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দেন। রাধা কি কৃষ্ণের আগে মারা গিয়েছিল? দি আর্টেরিয়াম অনুযায়ী, কৃষ্ণ তার বাঁশি তুলে নিলেন এবং রাধা শেষ নিঃশ্বাস ত্যাগ না করা পর্যন্ত অবিরাম বাজালেন। রাধার স্বর্গে চলে যাওয়ার কথা বুঝতে পেরে কৃষ্ণ।